নাই। কয় তাইলে কি প্রধানমন্ত্রী? কয় না প্রধানমন্ত্রীও না। কয় তাইলে কি রাজা? কয় না রাজাও না। ওমা, তাইলে কি বাদশা? কারে বাদশা তো প্রথমেই নাই। কয় তাইলে দেশটা চালায় কে? কয় তো এটা বললেই তো হয়, দেশটা চালায় কে জিজ্ঞেস করলেই তো বলে দিতে পারি। কয় কে চালায়? মদিনার মুসলমান মুচকি হাসি দিয়া কয়, আমাদের দেশ যে চালায় তার নাম হইল উমর। সুবহানাল্লাহ বলবেন না? উনি প্রেসিডেন্টও না, প্রধানমন্ত্রীও না, তিনি রাজাও না, তিনি বাদশাও না, তিনি হইল অর্ধেক পৃথিবীর মুসলমানের খাদেম। সুবহানাল্লাহ বলবেন না? তিনি কি? আমার কথা কয় না, তিনি কি? আমাদের দেশে খাদেম মানে হইল মাজার যে পাহারা দেয়, এটাই তো খাদেম নাকি? মাজারের যারা পাহারা দেয়, টাকা দেয় এই দিক দিয়া, বাড়ি জায়গা সেদিক দিয়া, এটারে কয় খাদেম না? হ্যাঁ, এইটা খাদেম। আচ্ছা, এখন চুনারুঘাট কোন ইউনিয়নের মেম্বারকে যদি আপনি ডাক দেন, এই খাদেম সাহেব কেমন আছে, উনি কি খুশি হবে না রাগ করবে? চেয়ারম্যানকে যদি খাদেম কইয়া ডাক দেন, উনি কি খুশি হবে না রাগ করবে? এমপি সাহেবকে যদি কন যে কি খাদেম সাহেব কেমন আছে, আপনি কইবেন, সন্ধ্যার পরে দেখবেন আপনারা ভাবিয়ে বিষয়টা পায় না, কি রে লোকটা দিয়ে ওহনো আইলো না, পরে খবর পাইবেন উনি থানাত আছে। ঠিক কিনা কও? জোরে কথা, ঠিক কিনা? এখন খাদেম আমাদের দেশে কেউ রাজি হয় না, কিন্তু অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট, 33 লক্ষ বর্গ মাইলের যিনি প্রেসিডেন্ট, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ, উমরের উপাধি প্রেসিডেন্ট না, প্রধানমন্ত্রীও না, তিনি হলেন জনগণের খাদেম। সুবহানাল্লাহ বলবেন না? বিদেশি মেহমান ডাক দিয়া কয়, উনি কি খাদেম? কয় হ উনি খাদেম। কোনার রাজপ্রাসাদটা কই? কয় বুঝলাম না। কয় রাজপ্রাসাদ। কয় কি প্রাসাদ? কয় রাজপ্রাসাদ। কয়টা কি? কয় যে বড় বড় মন্ত্রী এমপি ঘুমায়, প্রধানমন্ত্রী যে থাকে গণভবন, রাষ্ট্রপতি থাকে বঙ্গভবন, বিরাট উঁচা পাহাড়, উঁচু দেয়াল, উপরের দিকে তাকাইলে পিছন দিক দিয়া টুপি ফুইরা যায়, ওই রকম যে ঘর, ওই রাজপ্রাসাদটা কই? মদিনার মুসলমান কয় বুঝলাম না। আরে বুঝলা না, শোনো শোনো শোনো, উমর যে থাকে ঘরটা কই? মাইকটা একটু কমাও দেখি, মাইকটা একটু কমাও। হযরত উমর যেই ঘরের ভিতরে থাকে ঘরটা কোনটা? আবার মদিনার মুসলমান আঙ্গুল দিয়া দেখাই দিলেন। বিদেশি মেহমান তাকাইয়া দেখে মাটির ওয়াল করা, খেজুর পাতার ছাউনি দেওয়া একটা ঘর।
ইসলাম, ইসলাম কারে আমরা কই আর ইসলাম কই? অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট মাটির ওয়াল করা, খেজুর পাতার ছাউনি দেওয়া ঘর, কয় তার স্পেশাল ফোর্স, সিকিউরিটি গার্ড, যারা আগে পিছে গাড়ি হুইসেল দিয়া রাস্তা ক্লিয়ার করে, টেপু টেপু আছে নাকি নাই? থানার পুলিশের গাড়ি ওরা কই? কয় বুঝলাম না। কয় ওমরের যারা বডিগার্ড। কয় কেন? কয় ওমরের নিরাপত্তা বিধান করার জন্য। মদিনার মুসলমান ডাক দিয়া কয়, শোনো শোনো শোনো, ওমরকে পাহারা দেবে এমন কলিজাওয়ালা মানুষ এখনো মদিনায় জন্ম হয় নাই। আমরা যখন ঘুমাই যাই, ওমর চামড়ার চাবুক নিয়ে বের হয়ে যায়, তিনি অজপাড়া গায়ে ঘুরে ঘুরে পাহারা দেয়, কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না। চুনারুঘাটের মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, মোশতাক ফয়েজী কোনোদিন তোমাদের কাছে আসে নাই, আর কোনোদিন আসবো কিনা জানি না। কথা কয়টা শুই না রাখো, জীবনটারে ওইভাবে মিলাই নিও। একদিন যখন তুমি মরে যাবা, মসজিদের মিনারে ঘোষণা আসবে মানুষটা নাই, দলে দলে লোক তোমারে দেখতে যাবে, কাফন পরিয়ে যখন দাফন করে দেবে, সবাই দেখবে মাটির কবর। তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। বিদেশি মেহমান কয় বুঝলাম তার কোন সিকিউরিটি গার্ড নাই। কয় না। উনি গেছে কই? কয় একটু আগে দেখছি পাহাড়ের দিকে গেছে। সুবহানাল্লাহ কয় না? কোন দিকে? কয় একটু আগে দেখছি পাহাড়ের দিকে গেছে। বিদেশি মেহমান দিছে দৌড়, দৌড়ে গিয়ে দেখে পাহাড়ের কেনারে একটা খেজুর গাছ। দুপুর বেলা জোহরের ওয়াক্ত ছুঁই ছুঁই, ওই গাছটার ছোট্ট একটা ছায়া, ছায়াটার নিচে অর্ধেকটা শরীর রোদে, অর্ধেকটা শরীর ছায়ায়। একটা মানুষ, কোনো বিছানা নাই, তুষক নাই, চাদর নাই, বালিশ নাই, একটা মানুষ মরুভূমির বালুর উপরে মাথার নিচে দুইটা হাত দিয়া নাক ডাইকা ঘুমাইতে আছে। দেখে যে মাথার কাছে একটা বাঘ। কি কথা না কি? মাথার কাছে একটা বাঘ। ওই ঘুমন্ত মানুষটা মাথার কাছে বৈশা লেজ দিয়া মশার মাছি তাড়াইতে আছে। জোরে কর।
মশার মাছি তাড়াইতেছে, বিদেশি মেহমান এক কদম আগায় দুই কদম ফিরছায়। হ্যাঁ, মনে মনে কয় এটা বোধহয় এই বেটার ফালা বাঘ, আমারে ফাইলে যে দৌড়ান একটা দিব, এতে কোনো সন্দেহ নাই। কারণ জানে বাঘ মানুষ পাইলে ছাড়বে না, কিন্তু ওনার মাথার কাছে বসে বসে পাহারা দিতে আছে। আজকে আমরা কই আছি আর তখনকার ইসলাম কই ছিল। এখন তো মুখে দিয়ে যা আসে তাই কয়, মনটা যা ধরে তাই করে, মুখে দিয়ে যা আসে সব ইসলামের নামে চালাই দেয়। কয়েকদিন আগে দেখলাম আমাদের দেশে যে দুর্গা পূজা গেল, আমাদের দেশের নেতারা ইসলামের নাম দিয়ে কি চালাই দিছে, গিয়া সে দুর্গা পূজায় গিয়া বলছে, শোনো, ধর্ম হইল যার যার, উৎসব হইল সবার। আর আস্তে কন্যা উজুবিল্লাহ। ওলামায়ে কেরাম ইজমা হয়ে গেছে, সকল ঘরানার উলামায়ে কেরাম একমত হয়ে গেছে, ধর্ম যার যার, উৎসব যার যার। আমার কুরবানি হিন্দুর উৎসব না, হিন্দুর দুর্গা পূজা আমার উৎসব না, ঠিক কিনা বলো? কেউ যদি মনে করে ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা বলার সাথে সাথে মানুষটা বেঈমান হয়ে যাবে, ঠিক কিনা কয়? কোন মুসলমানের সন্তান এই কথা বিশ্বাস করতে পারে না। এখন আমাদের দেশে তো এইটাই, গরু খাওয়ান হালাল। দাদা গরু খাওয়ান তো হালাল ঠিক আছে, এইটাও তো কিছু বাঁশ দিয়া খাওয়া লাগে। তুই গরু খাওয়ান হালাল এর লিগে কি তুই লাঞ্জার লুম শুদ্ধ খাইয়া লেবি? তুই মুখে দিয়ে যা আসে তাই কয়। কথা তো একটা মনে পড়ছে, এটা বইলে ফেলবো নাকি? বইলেই নাই নাকি? আর আইনা নাই। কথা বুঝেন তো আমার কথা বুঝা যায়? আমি যখন প্রথম মাদ্রাসায় ভর্তি হয়েছি, আমার এক দাদা কথা খুব সুন্দর পারত, উনি আমার জিজ্ঞেস করতেছে, নাতি শুনলাম মাদ্রাসায় নাকি ভর্তি হইছ? আমি কই, জি হইছি। উর্দু শিখাইনি। আমি কই, উর্দু না শিখাইলে কেমন হবে, শিখাইতো। তো উনি আমার কইতে আছে উর্দু কি আবার শিখা লাগে? আমি কই না শিখলে উর্দু আমরা শিখবো কেমনে? কয় সাহস কইরা কইলে উর্দু হইয়া যায়। তা আমি কই, আপনি উর্দু পারেন? কয় কত কইলাম। আমি কই কার লগে কইছেন? কয় পাকিস্তানি আর্মির লগে। আমি কই, কবে? কয় সংগ্রামের বছর। উনি বলে সংগ্রামের বছর পাকিস্তানি আর্মির লগে উর্দু কইছে। তো আমি কি উর্দু কইছেন দুই একটা আমরা শোনান। কয় আমি রাস্তা দিয়ে হাইটা যাইতেছি, পাকিস্তানি আর্মি আমারে ডাক দিছে, এই বড্ড বুড়া কই আমারে ডাক দিছে, দৌড় দিয়ে আসছি, লগে বন্দুক আছে তো, দৌড়ে দৌড়ে আসছি, আইসা দেখি আমারে দেখাইতে আছে রাস্তার ভিতরে একটা পয়সা পড়ে রয়েছে। তা আমারে কইতাছে, এই বড্ড ইয়ে পয়সা লে লাও। তা আমি আপনি কি কইছেন? কই উর্দু কইছি। আমি কি উর্দু কইছেন? কইছে হাম গরিব হইতা হয় কিন্তু টোকান্না পয়সা নিহি লইতা হয়।